সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহুকে উৎখাতে যে কোনো চেষ্টায় সমর্থন দেবেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। ইসরায়েলি হামলায় গাজায় শতাধিক ফিলিস্তিনি নিহত। রাফায় হামলার পরিকল্পনা পর্যালোচনা করছেন ইসরায়েলি নেতারা। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের জাহাজে সফল হামলার দাবি হুতির। মিয়ানমার সেনাবাহিনীর আরও দুটি আঞ্চলিক সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। রাফা আক্রমণে বড় ধরনের বেসামরিক প্রাণহানি হতে পারে বলছে জাতিসংঘ। মিয়ানমারে হামলা বন্ধে নিরাপত্তা পরিষদের নয় দেশের আহ্বান। এবং পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যে ইয়েমেনে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুকে উৎখাতে যে কোনো চেষ্টায় সমর্থন দেবেন লাপিদ। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ সোমবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমতাচ্যুত করার যে কোনো পদক্ষেপে তার সমর্থন রয়েছে বলে জানিয়েছেন। বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। লাপিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, নেতানিয়াহুকে উৎখাতে যে কোনো প্রচেষ্টায় ইয়েশ আতিদ পার্টি তার চব্বিশ জন সদস্যের ভোট দেবে। ইসরায়েলি পার্লামেন্টে একশো বিশ আসনের নেসেটে লাপিদের ইয়েশ আতিদ পার্টির চব্বিশ সদস্য রয়েছে। এর আগে গণমাধ্যমে বলা হয়েছিল যে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এবং যুদ্ধ বিষয়ক মন্ত্রী বেনি গ্যান্টস নেতানিয়াহুকে অপসারণের প্রচেষ্টায় লিকুদ পার্টির সদস্যদের তালিকাভুক্ত করার চেষ্টা করছিলেন। ইসরায়েলি আর্মি রেডিও অনুসারে গ্যান্টজের পক্ষ থেকে দূতরা নেতানিয়াহুর লিকুদ পার্টির কর্মকর্তা এবং আইন প্রণেতাদের নতুন একটি সরকারের স্থান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেন তাকে প্রতিস্থাপনের জন্য একটি অনাস্থা ভোট সম্পূর্ণ করা যায়। সম্প্রচারকারী প্রতিষ্ঠানটি বলেছে, নেতানিয়াহুর নিজ দলের বিভিন্ন আইন প্রণেতাদের গ্যান্টজের কাছে দাবি না করেই প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার জন্য প্রার্থী হিসেবে পরামর্শ দেওয়া হয়েছিল। তবে গ্যান্টস প্রতিবেদনে মন্তব্য করতে অস্বীকার করেন। গাজা উপত্যকায় সংঘাতের ক্রমবর্ধমান সমালোচনার মধ্যে নেতানিয়াহুকে পদত্যাগ করার জন্য ইসরায়েলে আহ্বান বেড়েছে। ইসরায়েলি হামলায় গাজায় শতাধিক ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত একশো সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা সাড়ে সাতাশ হাজার ছাড়িয়েছে। তাদের অধিকাংশ নারী ও শিশু। মঙ্গলবার ছয় ফেব্রুয়ারি গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত একশো সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গত সাতই অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা সাতাশ হাজার পাঁচশো পঁচাশি জনে পৌঁছেছে। এছাড়া এ পর্যন্ত আহত হয়েছে ছেষট্টি হাজার নয়শো আটাত্তর।
জন। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে বারোশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় আড়াইশো ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূল এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরে সাত দিনের যুদ্ধবিরতি চুক্তির বিনিময়ে একশো দশ ইসরায়েলি বন্দীকে হামাস মুক্তি দিল, এখনও তাদের হাতে শতাধিক বন্দী আছেন। হামাসের বিরুদ্ধে যুদ্ধের প্রথম দিনে ইসরায়েলি বাহিনী উত্তর গাজায় হামলা চালায়। ফলে ইসরায়েলি হামলা থেকে বাঁচতে অধিকাংশ ফিলিস্তিনি দক্ষিণ গাজায় এসে আশ্রয় গ্রহণ করেন। সম্প্রতি দক্ষিণ গাজার খান ইউনিস শহরে হামলা শেষে সীমান্তবর্তী রাফা শহরে স্থল অভিযানে নামার কথা বলেছে ইসরায়েল। এই রাফা শহরে ইসরায়েলি হামলা থেকে বাঁচতে গাজায় তেইশ লাখ মানুষের মধ্যে অর্ধেকের বেশি মানুষ আশ্রয় গ্রহণ করেছেন। রাফায় হামলার পরিকল্পনা পর্যালোচনা করছেন ইসরায়েলি নেতারা। ইসরায়েলি কর্তৃপক্ষ দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে হামলার সামরিক পরিকল্পনা পর্যালোচনা করেছে। শহরটিকে একসময় নিরাপদ অঞ্চল বলা হতো। যুদ্ধ শুরুর দিকে ফিলিস্তিনিদের রাফায় সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। রাজনৈতিক সূত্র বরাত দিয়ে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান জানিয়েছে, সামরিক অভিযান শুরুর আগে রাফা উপত্যকায় বাসিন্দাদের রাফা থেকে সরিয়ে নেওয়া হবে। সোমবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ভ গালান্টো পুনর্ব্যক্ত করেছেন যে গাজায় সেনাবাহিনীর পরবর্তী লক্ষ্য হবে রাফা। তিনি দাবি করেছেন, এটি হামাসের শেষ অবশিষ্ট ঘাঁটি। মানবাধিকার গোষ্ঠীগুলো রাফায় যে কোনো ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে সতর্ক করেছে। আনুমানিক এক দশমিক চার মিলিয়ন মানুষ সেখানে আশ্রয় নেওয়ায় বিপুল প্রাণহানি হতে পারে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের জাহাজে সফল হামলার দাবি হুতির। ইয়েমেনের নৌবাহিনী দুটি সফল অভিযান চালিয়েছে বলে দাবি করেছেন হুতির মুখপাত্র ইয়াইয়া সারি। তিনি দাবি করেছেন, এই অভিযানে একটি করে মার্কিন ও ব্রিটিশ জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়। সারি জানিয়েছেন, প্রথম অভিযানটি চালানো হয় যুক্তরাষ্ট্রের স্টার নাসিয়া জাহাজ লক্ষ্য করে, আর অন্য হামলা লক্ষ্যবস্তু করা হয়েছে ব্রিটিশ জাহাজ মর্নিং টাইটকে। এ হামলার উপযুক্ত নৌক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলেও দাবি করেছেন হুতি মুখপাত্র। তার মতে হামলাগুলো ছিল নিখুঁত ও সঠিক। সারি আরও জানিয়েছেন, ইয়েমেনের যোদ্ধারা যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে লক্ষ্য করে লোহিত আরব সাগরে হামলা অব্যাহত রাখবে। গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে শুরু থেকে অবস্থান নিয়েছে হুতি। শুরুতে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালাতো হুতি। পরে ইয়েমেনে মার্কিন ও ব্রিটিশ হামলার পর লোহিত সাগরেই এই দুই দেশের জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে হুতি। মিয়ানমার সেনাবাহিনীর আরও দুটি আঞ্চলিক সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। জান্তা বাহিনীর আরও দুটি আঞ্চলিক সদর দপ্তরের দখল নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি। মিয়ানমারের রাখাইন রাজ্যের ম্রকিউ এবং কাউকতাও টাউনশিপে দেশটির জান্তা বাহিনীর আরও দুটি আঞ্চলিক সদর দপ্তরের দখলের দাবি করেছে বিদ্রোহী আরাকান আর্মির সশস্ত্র গোষ্ঠী। আরাকান আর্মির পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ঐতিহাসিক ম্রকিউতে বেশ কয়েকদিনের সহিংস সংঘাতের পর স্থানীয় সময় সোমবার পাঁচই ফেব্রুয়ারি সকালে লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন বা L I B three hundred seventy eight এর সদর দপ্তরের দখল নেন তাদের যোদ্ধারা। এর আগের মঙ্গলবার আরাকান আর্মি কাছের এলআইবি পাঁচশো চল্লিশ সদর দপ্তর দখল করে এবং টাউনশিপে L I B three hundred seventy সেভেন ঘাঁটিতে হামলা চালায়। আরাকান আর্মি আরও দাবি করে, সশস্ত্র বাহিনীর তিনটি ব্যাটালিয়নে ম্রকিউ রাজ্যের ঐতিহাসিক রাজধানী ম্রকিউ প্রত্নতাত্ত্বিক জাদুঘর, শহরের আবাসিক এলাকা এবং আশপাশের গ্রামগুলোতে নির্বিচার বোমাবর্ষণ করে। এর জেরে বিদ্রোহীদের সশস্ত্র হামলার মুখে ঘাঁটি থেকে পালিয়েছে সেনারা। বিদ্রোহী গোষ্ঠী দুটির সদস্যরা এই তথ্য নিশ্চিত করেছেন। তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এর আগে শুক্রবার দোসরা জানুয়ারি বিদ্রোহীরা আরও দুটি ঘাঁটির দখলে নেয়। মিয়ানমার ভিত্তিক সংবাদ সংস্থা মিয়ানমার নাও সোমবার পাঁচই ফেব্রুয়ারি প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বিদ্রোহী গোষ্ঠী কেআইএ এবং কেপিডিএফ মিয়ানমার সেনাবাহিনীর নামতিন ঘাঁটি ঘেরাও করে হামলা চালায়। ঘাঁটিটি রাজ্যের রাজধানী মাইতকিনা শহরের সঙ্গে সংযোগকারী রাস্তার চোদ্দ মাইল পূর্বে পাকান্তে অবস্থিত। কেপিডিএফ এর এক কর্মকর্তা বলেন, টানা চার ঘন্টা যুদ্ধ করার পর জান্তা সেনারা সেখান থেকে পালিয়ে যায়। পাকান্ত ক্যাম্পের পাশাপাশি ওই দিনই মানসী টাউনশিপের আরেকটি সেনাঘাঁটিও দখল করেছে কেআইএ ও কেপিডিএফ। এর আগে এক প্রতিবেদনে the Irrawaddy জানায়, মিয়ানমার জুড়ে হামলা জোরদার করেছে দেশটির জাতিগত বিদ্রোহীরা। এতে গত তিন দিনে পিডিএফ ও এথনিক আর্মড অর্গানাইজেশনস বা ইএও এর হামলায় বাষট্টি সেনা নিহত হয়েছে। এছাড়া বেশ কিছু সামরিক ঘাঁটিও দখল করেছে বিদ্রোহী এই সশস্ত্র গোষ্ঠীগুলো। রাফা আক্রমণে বড় ধরনের বেসামরিক প্রাণহানি হতে পারে বলছে জাতিসংঘ। জাতিসংঘ বলছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি হামলা এড়াতে সম্ভাব্য সবকিছু করতে হবে। জাতিসংঘের মানবিক সহায়তা সদর দপ্তর সতর্ক করে বলেছে, স্থল আগ্রাসনের ফলে কি ঘটতে পারে তা আমরা সতর্ক করতে পারি এবং আইনে কি বলা আছে তা আমরা পরিষ্কার করতে পারি। জাতিসংঘের Office for the Coordination of Humanitarian Affairs বা ওসিএইচ এর মুখপাত্র জেন্স লায়ারকে জেনেভায় এক ব্রিফিংয়ে বলেন, আন্তর্জাতিক মানবিক আইন অনুযায়ী ঘনবসতিপূর্ণ এলাকায় নির্বিচার বোমা হামলা যুদ্ধাপরাধে সামিল হতে পারে। জেন্স লায়ারকে বলেন, স্পষ্ট করে বলতে গেলে এই পরিস্থিতিতে রাফায় তীব্র অভিযান বড় আকারের বেসামরিক প্রাণহানির কারণ হতে পারে এবং এটি এড়াতে অবশ্যই আমাদের ক্ষমতার মধ্যে সবকিছু করতে হবে। ইসরায়েলি বাহিনীর নির্দেশে রাফায় প্রায় চোদ্দ লাখ মানুষ আশ্রয় নিয়েছে। মিয়ানমারে হামলা বন্ধে নিরাপত্তা পরিষদের নয় দেশের আহ্বান। মিয়ানমারে শুরু হওয়া অস্থিরতাকে কেন্দ্র করে বেসামরিক নাগরিকদের ওপর সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সোমবার পাঁচই জানুয়ারি এক যৌথ বিবৃতিতে নিরাপত্তা পরিষদের নয়টি সদস্য রাষ্ট্র দেশটির বেসামরিক নাগরিক ও বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। একই সঙ্গে president you Win Myint O state council Aung San Suu Kyi সহ সব রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়ার কথাও বলা হয়েছে বিবৃতিতে। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। মিয়ানমার ইস্যুতে এক রুদ্ধদ্বার বৈঠকের পর এই বিবৃতি দেয় নিরাপত্তা পরিষদ। এতে বলা হয়, মিয়ানমারের সাধারণ মানুষের উপর শুরু হওয়া সেনাবাহিনীর লাগাতার বোমা হামলার আমরা তীব্র নিন্দা জানাই। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন দুই হাজার ছয়শো উনসত্তর অনুযায়ী আমরা দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব মিয়ানমারের সব ধরনের সহিংসতা বন্ধ করতে হবে। President Win Myint, state councillor Aung San Suu Kyi সহ নির্বিচার আটক বন্দীদের শিগগিরই মুক্তি দেওয়ার জন্য সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি। এ বিষয়ে গণমাধ্যমের দেয়া এক বিবৃতিতে জাতিসংঘে নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূত ইউকিওময়ে তুন সদস্য দেশগুলোকে ধন্যবাদ জানিয়েছেন এবং রেজুলেশন অনুযায়ী আরও পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের রেজুলেশন দুই হাজার ছয়শো উনসত্তর গৃহীত হওয়ার পরও সামরিক জান্তা মিয়ানমারের সাধারণ মানুষের উপর নৃশংসতা চালিয়ে যাচ্ছে। তবে এ বিষয়ে রেজুলেশন মানতে জান্তা সরকারকে জোর করতে পারে না নিরাপত্তা পরিষদ। স্পষ্টতই আমাদের প্রয়োগযোগ্য একটা রেজুলেশন প্রয়োজন। এই সময় জান্তা সরকারের সেনাবাহিনীকে অস্ত্র, জ্বালানি, অর্থ সহায়তা না দিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান ময়ে। সেনাবাহিনী অব্যাহতভাবে বেসামরিক মানুষ সহ স্কুল, হাসপাতাল ও ধর্মীয় স্থাপনায় বিমান হামলা চালাচ্ছে। রাষ্ট্রদূত আরও বলেন, বারবার আমরা এটাই জানাতে চাই যে মিয়ানমার সাধারণ মানুষের জীবন বাঁচাতে তাদের সমস্যা কোথায়। মোয়ে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান, মিয়ানমারের সাম্প্রতিক অনলাইন স্ক্যাম অপারেশন, মাদকদ্রব্য, মানব পাচারের মতো আন্তর্জাতিক অপরাধগুলো চিহ্নিত করায় তিনি মনে করেন এই অপরাধগুলো জান্তা সরকার ও তার সমর্থিত সীমান্তরক্ষী বাহিনীর সহায়তায় ঘটছে। এই ধরনের অপরাধ এই অঞ্চলের মানুষের উপর খারাপ প্রভাব ফেলছে দাবি করে এর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান রাষ্ট্রদূত। পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যে ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী নিয়োগ। ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার হঠাৎ করে বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আহমেদ আওয়াদ বিন মোবারককে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে। সোমবার পাঁচই ফেব্রুয়ারি বর্তমানে প্রধানমন্ত্রী মঈন আব্দুল মালিক সাইদের স্থলে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলার জেরে পশ্চিমাদের সঙ্গে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উত্তেজনা চলছে। এই হামলার জেরে ইয়েমেনে হুতিদের সামরিক স্থাপনা একের পর এক হামলা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এমন উত্তেজনার মধ্যে আহমেদ আওয়াদকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হলো। সোমবার পাঁচই ফেব্রুয়ারি ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল থেকে জারি করা এক আদেশে বলা হয়, প্রধানমন্ত্রী হিসেবে আহমেদ আওয়াদকে দেওয়া হয়েছে। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। তবে প্রধানমন্ত্রী পরিবর্তনের কোনো কারণ জানানো হয়নি। আহমেদ আওয়াদ যুক্তরাষ্ট্র ইয়েমেনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি হুতি বিদ্রোহীদের কট্টর বিরোধী হিসেবে পরিচিত। দুই হাজার পনেরো সালে হুতিরা তাকে অপহরণ করলে তিনি বিশ্বব্যাপী পরিচিত হয়ে ওঠেন। অপহরণের সময় তিনি ইয়েমেনের প্রেসিডেন্টের চিফ অব স্টাফ হিসেবে কর্মরত ছিলেন। অবশ্য তখন প্রেসিডেন্ট আব্দুর রাব্বু মনসুর হাদির সঙ্গে তার ক্ষমতার দ্বন্দ্ব চলছিল। হুতিরা আহমেদ আওয়াদকে অপহরণ করলে ইয়েমেনের রাজনৈতিক সংকট দেখা দেয়। হুতিদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে সরকারি বাহিনী। এর জেরে দেশটিতে প্রেসিডেন্ট ও সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। রাজধানীর সানা সহ দেশটির বেশিরভাগ এলাকা হুতিদের নিয়ন্ত্রণে চলে যায়। দুই হাজার আঠারো সালে আহমেদ আওয়াদ জাতিসংঘে ইয়েমেনের দূত হিসেবে দায়িত্ব পালন করেন। যুক্তরাষ্ট্রভিত্তিক নাভান্তি গবেষণা গ্রুপের ইয়েমেন বিশেষজ্ঞ মোহাম্মদ আলবাসা বলেছেন, ইয়েমেনে সামরিক হস্তক্ষেপ করা সৌদি নেতৃত্বাধীন জোটের স্থপতিদের একজন আহমেদ আওয়াদ। তিনি হুতিদের দীর্ঘদিনের শত্রু। প্রধানমন্ত্রী হিসেবে তার নিয়োগ ভালোভাবে নেবে না হুতিরা। এমনকি এই কারণে হুতি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।